মা,
কি কস?
ভাই আইতাছে,
ভাই আইতাছে। এই কাম বন্ধ করে ওয়াক, মেলা কাম আছে, মেলা কাম আছে, আল্লাহ গো আল্লাহ,
তাড়াতাড়ি এদিকে আসো।
মেলা কাম আছে, মেলা কাম আছে, ওঠ ওঠ। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ। তুই আর কথাই কস না, আমি বলছি সবু কালাম কষার দোকানে যা, গরুর পিছনে যে বড় রান্ডা আছে না, ওই রান্ডা নিয়ে আবি, খাসির মাংস নিয়ে আবি। আর নুরুদা, তোর একটাই কাম, তুই বুঝো গো বাচ্চা জায়গা দেখ গা, ওর মা এখনো দুধ পানা নাই, তাজা দুধ তুই বেখারি নিয়ে আবি, একটু জানি থাকে না। বিদ্যুৎ খারাপ রয়েছে, এই এলাকা জুড়ে দেখা দেশি বড় করে আছে, বড় বড় দুটা মোট নিয়ে আবি। আর কুকিলা, তুই এক কাজ কর, আউলা সাল ভিজা ভিজা তাড়াতাড়ি ঢেকে পার দে, আমার সহ্য হইতেছে না। তুই দাঁত বিদলাইতেছিস কা? মুখ বন্ধ কর। এক দরদা পয়সার দোকানে যাবি, যাইয়া গুল নিয়ে আবি, চা পাতি নেবি, পান নিয়ে আবি, আর বেঞ্চর সিগারেট নেবি। আর ভাই যখন সিগারেট খাইবে একটা পেলেট ধরে পাসবি। দৌড় যা, তোর কথা হইতেছিস আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। আসুন, আর ভাই যখন বাইতে আইবো, পাও রাখবো, তোর পাও ধরে সালাম করবো, কথা তোর মাথা থেকে আমি আদা রসুন বাইরে রেখে।
কাকার তো সালাম করমু, শিখাইয়া দিলেও করমু, না দিলেও করমু।
হ্যাঁ আসো থাক, কাকে সালাম করবি? কেরাইতেছে?
ভাই আইতাছে, মানে আব্বার ভাই, আমগো রফিক কাকা আইতাছে।
ওই হারামি, ওই বেটাটি, ওই হারামজাদি মিয়া, তুই যে কইলি যে আমার ভাই আইতাছে। হ্যাঁ,
না না না, তুমি ভুল শুনছো, আমি তো কই নাই যে তোমার ভাই আইতাছে, আমি কইছি ভাই আইতাছে, মানে আমার বাপের ভাই আইতাছে, আমগো কাকা রফিক কাকা।
মনটা কইতাছে বেলা দে তোর চুটি কাটে দে হারামজাদি। হারামজাদি মিয়া কোথাকার, আমি আর কি কাম কাজ ফালা দিয়ে বাইতে এলাম।
তুমি কান্দো না, সবাই যায় না কে দাঁড়ানো আছে, তাড়াতাড়ি যায় বাজার সাথে।
খবরদার কেউ বাজার যাবে না, কেউ যদি বাজারে যায় সেই ব্যক্তিকে আমি কেন দেবো। ওরে মা, ওরে মা, আমি কি করি এখন, আমি কি করি?
মার কি হইলো, এতক্ষণ না খুশি আছিল, কাকার কথা শুনছে না, এই মহিলাটা খুব খারাপ।
ওরে মা গো, আমার
কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন মা? অভিনয় বন্ধ করো, শুরু করবো অভিনয়। কাকার কথা শুনলে না।
আমার হাতে যদি তোরা নাটক না করস তোর খবর আছে। যদি তোর কাকা বোঝা পারে যে আমার অসুখ নাই, আমি এমনি নাটক করতেছি, তোকে বাদ বন্ধ, তোকে বাদ বন্ধ।
কাকার কাছে সব সত্য কথাই।
তুই খালি সত্যি কথা কয়ে দিস, তোর বাপের 14 গোষ্ঠীর ভাত খাওয়াই দিব আমি, খালি কয়ে দিলাম।
কি রকম করে প্রত্যেকটা দিন খালি কাকার।
ওরে মা, ওরে মা, এই তুই তুই হেলে খালা, তোর লাগতে পারবে না, খালা ফাঁকে গেলি হারামজাদি মিয়া কথা কার।
আর কম না, আর কম না।
খবরদার, ওই ওই রফিক বাট্টা হারা হাতে তো নাটক শুরু করবি, কয়ে দিলাম যে মা অসুস্থ, এই কথা যদি না কর তোকে খবর।
ভাবি, ভাবি, ভাবি কি আছো?
ওরে ভাই, ওরে মা, ধরিস না, ধরিস না রফিক, এই তো থাক, সলটে সলটে সলটে।
কাকা আমি কইতাছি,
ভাই কি যেন হয়েছে 2 সপ্তাহ ধরে আত্মা ব্যথা করে, কাল ওরে মানে ওরে বা কাল করে নিয়ে আসা। ডাক্তার কইছে মানুষজনের কাছ থেকে দূরে থাকবা, খালি পোলাপান দেখা তো পারতেছি না। ভাই তুই এসেছিস, আমি খুব খুশি হয়েছি, তোর আদর করে আমি তো মানুষ করছি, তুই জাগা ভাই।
ভাবি, আমি আরো মেলা আশা করে আইলাম তোমার কাছে, বাড়ির বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে তো তাই ভাবলাম কয়টা দিন তোমার কাছে থাইকে এনতি খাওয়া দাওয়া করে এনতি থাকবো। তা তুমি এরকম করতেছো কে ভাবি? আমি কয়টা দিন থাই, তোমার সেবা তো করি আমি, কি কি করো না কো আমারে।
এলা রফিক, এটা কি কথা কইলে? বড়াতে মাসে রাগ করে আহে, আর তুই কি কথা চাস আমার সেবা করবে? এই কথা যদি তোর বোর কানে যা আমার সন্দেহ করবো না, দিনকাল খুব খারাপ, তুই জাগা, আমি সুস্থ হই তোর বোর আর তোর হুদ্দা আমার তিনি আপনি 3-4 মাস থাকিস, আমি না করবো না। কিন্তু ও মা, ও মা, ওরে মা, লাগতে পারছে রফিক, লাগতে পারছে, ওরে মা গো, ওরে মা, ওরে দুঃখ পাইছে, দুঃখ পাইছে, দুঃখ পাইছে গো, রফিক জাগা, রফিক, রফিক জাগা, জাগা, গরম লাগে আমার, গরম লাগে, ওরে মা রে, গরম লাগে, গরম লাগে, গরম লাগে রে, গরম লাগে, গরম লাগে, গরম লাগে রে, গরম লাগে।
এই মা, তুমি সব কি করতেছো? নাস্তা আছে।
তার সমস্যাটা কি? এনে বয়, এনে বয়, তোরে কইছি সলটি ব্যাপার লিগাল, এই করে উঠা বসাস, আমার মধ্যে ফাঁকি দাস, তোর সমস্যাটা কি?
না না
হ্যাঁ, তোর সমস্যাটা কি? বান্দির বাচ্চারা ডেঙ্গরি মিয়া হইছে, হ্যাঁ, বিয়া দিতে লাখ লাখ টাকা লাগবে, তুমি বোঝো না ও কোন কারণে বেতাইছে, আমি বুঝি না।
মা, মামা যখন বাড়িতে আসে তুমি তো এরকম করো না। আমার বাপে মরছে কতদিন হয়ে গেছে, আমার চাচা তার বাপের বাড়ি এইটা, সে আসতেই পারে, তুমি কেন এরকম করো?
তুই কি করলি? আমার মুখে মুখে চাপা করা হিকসাস, হ্যাঁ? চাচা গো গোষ্ঠীর একবার হে দামা গাছা খাইছো নাকি? হ্যাঁ, চাচা গো গোষ্ঠীর বাতা শরীরে ঢুকাইছো, হ্যাঁ?
তুমি যে আমার বাপের ভাইয়ের সাথে এরকম করতেছো, আব্বা কিন্তু সব দেখতাছে, মইরা গেলে কি হইব? আবার আত্মা কিন্তু খুব কষ্ট পাইতাছে।
তোর আব্বা মইরা যায় বেঁচে গেছে, তুই তো থাকতো আমার হাতে মার খাইতো। আর তুই কি কইলি? আমার বাইরের কথা, আমার বাইরে তো তোর কাকার হাতে চলো না রে, হ্যাঁ? আমার ভাই 5 মাস পরে পরে আহে, তার আমি আদর করবো না কি করবো? সে আমার মানুষ করে কষ্ট করে আমার বিয়ে শাদী দিছে।
তুমি যা করছো না, এর বিচার আল্লাহ একদিন ঠিকই করব।
এ হে, যে কামে আইলাম হেরে তো মনে নাই খে, তেই জমির ভাগের তারিখটা হই নাই।
মায়ের মুখে মুখে তত্তর করা, তোর যে বিয়া ঠিক করছি না ওই বিয়া আমি ভেঙে দিব, ঘরে খাম্বা না রাখবো।
ভাবি, এ আসল কথাই তো কয় নাই, এই হুট করে গেলাম গা। আর তোমারও তো শরীরটা ভালো না, আর ভাই যদি বাইসে থাকতো এত কষ্ট করো তোমার লাগতো না। তা আমার ভাগটা কবে বুঝাই দিবা এটা একটু কও না। আগামীকালকে কি আমি না মিনিয়ামু জমা জমি ভাগ করে দিবা?
আচ্ছা দেহে শরীরটা একটু খারাপ, সুস্থ হই তারপরে তুই আহিস, আমি জানামনি।
আচ্ছা ঠিক আছে ভাবি, প্রতি দাগে দাগের কাগজপাতির নহলগুলো আমি উড়াই রাখছি, আর আমি না ঠিক করে রাখছি, তাহলে আগামীকালকে নিয়ে আহি।
ঠিক আছে কাকা, আপনি নিয়ে আসেন, সমস্যা নাই, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থাইকো।
কি মা, খুব চিন্তা হইতেছে তাই না? জায়গা জমি সব ভাগ হয়ে যাইব। শোনো মা, ব্যবহার করে মানুষের মনে জায়গা করা যায়, আবার নিজের ব্যবহারের কারণে মানুষের মন থেকে মানুষ উঠা যায়। তুমি কাকার সাথে যেই ধরনের আচরণ করলা, কাকা খুবই কষ্ট পাইছে। কাকা মনে হয় 2, 4, 6 মাস পরে তোমার জায়গা জমির প্রতি ভাগ চাইতো, কিন্তু তুমি যা করছো এই জন্য কাকা এরকম করছে। কালকে আমি নিয়ে আসবো, জায়গা জমি সব ভাগাভাগি হয়ে যাইবো, তখন বুঝবা কেমন লাগে। তোমার ব্যবহার আচার আসলেই খুব খারাপ, ভালো হয়ে যাও মা, এখনো সময় আছে।